আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো তিন মাথার মিনি অটো রাইস মিল। এই তিন মাথার মিনি অটো রাইস মিল দিয়ে আপনারা ধান থেকে চাউল, চাউল থেকে চাউলের গুঁড়া, গরুর খাদ্য, হলুদ, মরিচ, ধনিয়া। এই মেশিনটির বিশাল একটি আপডেট মেশিন, যেটা 2025 সালের সবচেয়ে আপডেট মেশিন। এই মেশিন বাংলাদেশের কারো কাছেই পাবেন না, তার কারণ আমাদের এই মেশিনে অনেক ফিউচার থাকতেছে। যেমন এই মেশিনটি আপনারা ঘন্টায় 9 থেকে 10 মণ ধান ভাঙাইতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে আপনার ধান একদম ফ্রেশ বের হবে, মানে কুড়া চিকন হবে, ধান ফ্রেশ বের হবে। আগের যে যে সমস্যাগুলো ছিল সব সমস্যার সমাধান এই একটি মেশিনে। আর এই মেশিনের হোপারটিও আপনারা বড় পাবেন। আর যেটা দেখতেছেন হলুদ মরিচের গ্রাইন্ডার, এই গ্রাইন্ডার কিন্তু আপনারা 10 ইঞ্চি গ্রাইন্ডার পাচ্ছেন। বাংলাদেশে আমরাই 10 ইঞ্চি এবং চায়না গ্রাইন্ডার, যেটা চায়না থেকেই মেশিন ইম্পোর্ট করার সময় নিয়ে আসা 10 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে আমাদের এই মেশিনটি। সবাই 10 ইঞ্চি গ্রাইন্ডার নিজে মডিফাই করে লাগায়, আমাদের 10 ইঞ্চি গ্রাইন্ডার চায়না থেকেই ইম্পোর্ট করা। তার পাশে যে কাঁসারটা পাচ্ছেন, এই কাঁসারটা অনেক ভালো, কাঁসারের ব্লেডগুলো অনেক গুণগত মান অনেক ভালো। তো যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই মোটর দেখে নেবেন, মোটরে 100% কপার তামার তার থাকে কিনা। আমরা যেমন এই মোটরটা 100% কপার তামার তারের দিয়ে থাকি। আর এটা দেখেন চাউল কি পরিমাণে ফ্রেশ বের হচ্ছে, আপনারা নিজের চোখে দেখতে পাবেন যে এটা ফ্রেশ বের হচ্ছে। আর আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানায় এসে চালিয়েও দেখেও নিতে পারবেন আপনারা। আর যারা দূর দূরান্ত থেকে তাদের একদম সেট আপ করে, ফুল সেট আপ করে আমরা কুরিয়ারের মাধ্যমে নিকটস্থ কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।